প্রিয় বন্ধুরা, Teach and Tour চ্যানেলে স্বাগত। আজকের বিষয় হলো দ্বৈত স্থানচ্যুতি বিক্রিয়া বা Double Displacement Reaction. এখানে দুটি যৌগ পরস্পর রাসায়নিক বিক্রিয়া করে পরস্পরের মধ্যে আয়ন বা মূলক আদান প্রদান করে দুটি নতুন যৌগ সৃষ্টি করে, অর্থাৎ নিজেদের মধ্যে তারা পার্টনার এক্সচেঞ্জ করে। তাই এই বিক্রিয়াগুলোকে অনেক সময় পার্টনার এক্সচেঞ্জ বিক্রিয়াও বলা হয়ে থাকে। যেমন সিইউএসও ফোর এবং এইচ টু এস এ যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে দেখব
কপার তার সালফেট মূলককে ত্যাগ করেছে এবং হাইড্রোজেন তার সালফাইড মূলককে ত্যাগ করেছে। এবং কপারের এই সালফেট মূলকটা কে গ্রহণ করলো দেখতে পাবো হাইড্রোজেন গ্রহণ করেছে এবং গ্রহণ করে H two S O four হয়ে গেছে এবং হাইড্রোজেনের সালফেট সালফাইড মূলককে গ্রহণ করলো কপার। অর্থাৎ এইভাবে আমরা
অর্থাৎ এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই দ্বৈত স্থানচ্যুতি বিক্রিয়ায় পরস্পর যৌগগুলো তারা নিজেদের মধ্যে মূলক বা আয়নের আদান প্রদান ঘটাচ্ছে এবং নতুন দুটি যৌগ সৃষ্টি করছে। তবে বলে রাখা ভালো, এই দ্বৈত স্থানচ্যুতি বিক্রিয়াগুলি সাধারণত ঘটে থাকে জলীয় দ্রবণে এবং এই ক্ষেত্রে রেজাল্ট হিসাবে যে নতুন দুটি দ্রব্য মানে উৎপন্ন হয় যৌগ, সেক্ষেত্রে এটি অবক্ষেপের সৃষ্টি হতে পারে। তাই এই দ্বৈত স্থানচ্যুতির বিক্রিয়াগুলি বিশেষত্ব হলো এই বৈশিষ্ট্য, অর্থাৎ এক্ষেত্রে অধঃক্ষেপের সৃষ্টি হয়ে যাবে। এবং এর সাথে সাথে আমরা যদি আরও কিছু উদাহরণ নিয়ে থাকি দেখব, যেমন বেরিয়াম ক্লোরাইড বা সালফিউরিক অ্যাসিডের যদি আমরা বিক্রিয়া ঘটানো থাকে সেক্ষেত্রেও আমরা দেখব যে এক্ষেত্রে মূলক বা আয়নগুলো তাদের পরস্পরের মধ্যে স্থান বিনিময় করেছে, অর্থাৎ বিএএসও ফোর হয়ে গেছে এবং এক্ষেত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করেছে এইচসিএল। অর্থাৎ এক্ষেত্রেও দেখব প্রথম দুই দুটি যৌগ তারা পরস্পরের মূলককে আদান প্রদান করেছে। এরপরে যদি আমরা একটি প্রশমন বিক্রিয়া দেখি, যেমন সেক্ষেত্রেও দেখব যে এটিও কিন্তু একটি।